প্রিয় শিক্ষার্থী এবং এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো সামনে আমাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা গত পঁচিশ তারিখে হচ্ছে এই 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 অধিদপ্তরের পরীক্ষার প্রিলিমিনারিতে অংশগ্রহণ করেছিলেন এবং ঈশ্বরের কৃপায় যারা হচ্ছে এখানে টিকেছেন, তো তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সামনের নয় তারিখ অথবা তারপরের সপ্তাহ, অর্থাৎ মে মাসের সেকেন্ড প্রথম উইক অথবা সেকেন্ড উইকে। তো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে আপনারা যদি প্রিলিমিনারিতে যেহেতু টিকেছেন, পাশ করেছেন, লিখিত পরীক্ষায় টিকলে আপনারা প্র্যাকটিক্যালের জন্য, কম্পিউটার প্র্যাকটিক্যালের জন্য এবং ভাইবার জন্য অংশগ্রহণ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যদি লিখিত পরীক্ষায় টিকতে চান, তবে আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে অংশ বলবো আমি যেটা, সেটা হচ্ছে গণিত। গণিতে যদি আপনি না পারেন, আপনার লিখিততে রেজাল্ট না আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তো এক্ষেত্রে গণিতটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে কোনো লিখিত পরীক্ষার হচ্ছে অংশগ্রহণের ক্ষেত্রে। তো আমরা গণিতকে সবসময় বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। তাই এক্ষেত্রে অনেকেই গণিত পারবে না, আর আপনি যদি ঠিকভাবে অনুশীলন করুন করেন তবে দেখবেন যে আপনি গণিত হয়তোবা পেয়ে যাবেন। তা চলুন আজকে আমরা এই হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে হচ্ছে পরীক্ষার সামনে হবে তার কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আমরা দেখব। এখানে যে অঙ্কগুলো সাজানো হয়েছে সব কয়টা অঙ্কই আপনার হচ্ছে ওই অধিদপ্তরের অর্থাৎ ভূমি অধিদপ্তরের যে নিয়োগ প্রক্রিয়ায় যে অঙ্কগুলো এসেছে তার ধারাবাহিকভাবে এসেছে, তারই হচ্ছে মানে গতানুগতিক যে প্যাটার্ন সেই প্যাটার্নের অঙ্ক সাজানো হয়েছে। হুম এই কোয়ালিটির অঙ্কগুলো তারা দিয়ে থাকে। তো চলুন এখানে আমরা দেখি প্রথম অঙ্ক যেটা দিচ্ছে, একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের চারদিকে দুই মিটার বিস্তৃত একটি পথ আছে। হুম পথ প্রতি বর্গমিটারে যদি খরচ দুই পয়েন্ট পঁচাত্তর টাকা দরে পথটিতে ঘাস লাগানো হয়, মোট কত টাকা খরচ পড়বে? অর্থাৎ এখানে দেখুন আমরা সমাধানের ক্ষেত্রে চিত্র অঙ্কন করছি। তাই এটা আপনার হচ্ছে আমরা বুঝবো অঙ্কগুলো। এটা এটা হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে বাগান ভেতরেরটা, যার এখানে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার এবং প্রস্থ হচ্ছে পনেরো মিটার। এখন বলছে যে বাগানের চারদিকে দুই মিটার বিস্তৃত একটি পথ আছে, মানে এই বাগানটা, এই বাগানের চতুর্দিকে এটা হচ্ছে একটা পথ। হুম, বাগানের চতুর্দিকে পথ থাকে না, মনে করেন একটা সামনে একটা পুকুর থাকলো, পুকুরের চতুর্দিকে যেমন পাড় থাকে, সেরকম বাগানের চতুর্দিকে এখানে পথ দিছে। তো পথটার দৈর্ঘ্য এবং হচ্ছে প্রস্থগুলো যেটা, সেটা হচ্ছে কি দুই মিটার বিস্তৃত, মানে চতুর্দিকে তার হচ্ছে দুই মিটার অনুযায়ী একটা করে পথ তৈরি করছে, ঠিক আছে। বাগানে, বাগানটা যেন আর কি ঘুরে দেখার মতো, ধরেন ঘুরে দেখার জন্য তারা বাগানটা টোটালি ঘুরবে, তার জন্য দুই মিটার একটা রাস্তা তৈরি করছে যেন বাগানটা পর্যবেক্ষণ করতে পারে। মানে আপনাকে বলছে। তখন কথা হচ্ছে যদি আপনার এই পথে যদি মানে পথ যেটাতে রাস্তা, সেই রাস্তাতে যদি ঘাস লাগাতে চায়, সেক্ষেত্রে এক বর্গ মিটারে আপনার খরচ পড়ে হচ্ছে দুই টাকা পঁচাত্তর পয়সা। তাহলে আপনার টোটাল খরচ কত পড়বে চতুর্দিকে, সেটা বলছে। দেখুন এখানে দেয়া আছে কি বাগানের দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার, প্রস্থ হচ্ছে পনেরো মিটার। প্রথমে আমাদের কাজ হবে বাগানের ক্ষেত্রফলটা বের করা, মানে যে হচ্ছে যে আসল যে বাগান, মানে এই যে ছোট অংশটুকু, এটার ক্ষেত্রফল বের করা। তো আমরা এটার ক্ষেত্রফল আমরা জানি, বাগান তো আর হচ্ছে বর্গাকার হয়নি এখানে, এটা আয়তাকার বাগান, হ্যাঁ, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ অসমান। তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রে আমরা আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? এটা হচ্ছে বর্গ একক, বর্গ একক, ঠিক আছে, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখন আপনি দেখুন তাহলে বাগানের ক্ষেত্রফল আমরা কত পাবো? আমরা এখানে এটা লিখি নাই, ডাইরেক্ট লিখে দিচ্ছি একুশ গুণন পনেরো, তাহলে হচ্ছে তিনশো পনেরো। এখন কথা হচ্ছে যে আপনার এটা বাগানের এতটুকু অংশের ক্ষেত্রফল আপনি পাইলেন, এখন যে বাড়তি অংশটুকু আছে সেটারও তো ক্ষেত্রফল বের, বের করতে হবে। মানে এটা বাগান বাড়তি অংশ নিয়ে এটাও একটা বাগানের মতো তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে এই বাগানের চতুর্দিকে দুই মিটার বিস্তৃত একটি কি পথ আছে, হুম, দুই মিটার বিস্তৃত, তাহলে পথ বা রাস্তা আছে। তাহলে যদি সেটা থাকে তাহলে আমরা টোটালটার বের করব, মানে এই এতটুক এরিয়ার বের করব। তা যদি হয় তাহলে রাস্তা সহ বাগানের নতুন দৈর্ঘ্য কত হবে? দেখুন রাস্তা সহ বাগানের নতুন দৈর্ঘ্য মানে কি, আমরা এই যে দৈর্ঘ্য এটা দেখছি না, তাহলে দৈর্ঘ্যর ওই পাশে দুই মিটার আছে, আবার এই পাশে কি দুই মিটার আছে, তাহলে দুই মিটার দুই মিটার কয় মিটার হলো? চার মিটার। তাহলে কি এই জন্য কি রাস্তার দৈর্ঘ্য হচ্ছে একুশের সাথে দুই যোগ দুই হচ্ছে একুশ মিটার, হচ্ছে দুই যোগ দুই এত মিটার, অর্থাৎ পঁচিশ মিটার। আবার প্রস্থের ক্ষেত্রে দেখুন এ পাশেও দুই আছে, এ পাশেও দুই আছে, প্রস্থ কত ছিল পনেরো, তাহলে এ পাশে যদি দুই থাকে এ পাশে যদি দুই থাকে তাহলে দুই দুই যোগ করলে কত চার, চার আর পনেরো কত উনিশ, ঠিক আছে। তাহলে এখন রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল মানে এই টোটাল রাস্তা সহ ক্ষেত্রফলটা সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল কত পাইলেন? এই পঁচিশ গুণন হচ্ছে উনিশ, এটার ক্ষেত্রফলের সূত্র এটা, তাহলে চারশো পঁচাত্তর।
এখন কথা হচ্ছে আপনি টোটালটা থেকে টোটালটা থেকে যদি এতটুকু অংশ বাদ দেন তাহলে আপনি কি যতটুকু রাস্তা আছে ততটুকু পাবেন অবশ্যই, তাই না? এই টোটালটা এটা হচ্ছে ক্ষেত্রফল থেকে যদি আপনি মাঝখানের অংশটুকুর ক্ষেত্রফল বাদ দেন তাহলে কি এই সম্পূর্ণ অংশ, বাড়তি অংশ সহ যে সম্পূর্ণ অংশ সেটা থেকে যদি মাঝখানের যে বাগানের অংশটুকু সেটার ক্ষেত্রফল বাদ দেন ওই ক্ষেত্রফল থেকে, তবে আপনি রাস্তার ক্ষেত্রফল পাবেন, ঠিক আছে? তাহলে এখানে আমরা সেটাই করেছি। রাস্তার ক্ষেত্রফল হচ্ছে চারশো পঁচাত্তর আমরা এখানে বের করছি, এখানে তিনশো পনেরো কি মাইনাস করেছি, তাহলে একশো ষাট মিটার হয়, ঠিক আছে? তাহলে এখন এই এক বর্গ মিটারে খরচ পড়ে কত? দুই টাকা হচ্ছে আপনার দুই টাকা পঁচাত্তর পয়সা, অতএব একশো ষাট বর্গ মিটারে খরচ পড়ে আপনার হচ্ছে, এটা হচ্ছে গুণন, গুণ করলে চারশো চুয়াল্লিশ টাকা। আশা করি আপনারা বুঝেছেন, আর না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আর একটা দেখব, আর ভিডিওটা বেশি লং করব না। হুম এখানে দেখুন বলছে A plus B A plus one by A equal to হলে A square plus one by square equal A four plus one by A four দেখাও, মানে এটা দেখাতে হবে। তাহলে দেওয়া আছে এটা, হুম দেওয়া আছে এটা, আর লেফট হ্যান্ড সাইড কি? লেফট হ্যান্ড সাইড হচ্ছে A square plus one by square. তাহলে এটা এটা সূত্র আমরা কে জানি যে এই যেখানে লিখে রেখেছি A square plus B square সূত্র কি A plus B whole square minus two A B, ঠিক আছে? এখানেও সেম প্রসেস দেওয়া আছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, যদি হয় তাহলে কি A plus B whole square, এই যে A plus B whole square minus two A B minus two A হচ্ছে এটা, বি হচ্ছে এটা, ঠিক আছে? তাইলে কত হচ্ছে এ প্লাস বি এর মান কত টু, আর এখানে আমার কি থাকে কাটাকাটির পর থাকে টু, কাটাকাটির পর যদি টু থাকে তাহলে এখানে কত হয় ফোর মাইনাস টু ইকুয়াল হচ্ছে টু, ঠিক আছে? আবার যদি আমরা এখানে যাই A to the power four plus one by A to the power four, এটার তো এক্সাক্ট কোনো সূত্র নেই, হ্যাঁ এটা যেহেতু সূত্র নেই সেহেতু আমরা এটাকে ভাঙায় নেব। কিভাবে ভাঙায় নেব? যে এটা এটা ফোর আছে, এটার উপর স্কোয়ার, এটার উপর স্কোয়ার, প্লাস এটা এটা ফোর আছে যেহেতু এটার উপর স্কোয়ার, এটা স্কোয়ার, গুণ করলে দেখবেন আবার এটাই থাকে। তাহলে দেখুন এটা কিন্তু এ যদি ধরেন, এই ভেতরের স্কোয়ারকে যদি এ ধরেন আর এটাকে যদি বি ধরেন তাহলে কি হচ্ছে A square plus B square, মানে এই সূত্র স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি A plus B whole square minus two A B. তাহলে এখানেও সেম প্রসেস বসানো হয়েছে, তাহলে স্কোয়ার ভিতরেরটা স্কোয়ার ওয়ান বাই স্কোয়ার এটা এ, এটা B, A square minus two A B, এটা এটা কেটে গেলে তাহলে কি টু থাকে। আর এখানে দেখুন ভিতরে কিন্তু আর একটা হয়েছে, এটাকে যদি এখন এ ধরেন, সিঙ্গেল এ কে যদি এ ধরেন আর ওয়ান বাই এ কে যদি বি ধরেন তাহলে কিন্তু আর একটা সূত্র হচ্ছে যে A square plus B square. তাহলে কি হচ্ছে এটা সূত্র কি A plus B whole square minus two A B, মানে একই সূত্র রিপিট। এখন এই যে এটা এটার উপর কিন্তু আপনার একটা স্কোয়ার দেওয়া আছে, মানে এই সূত্র থেকে আমরা যেটা পেয়েছিলাম সেখানে কিন্তু স্কোয়ার দেওয়া আছে, এই জন্য এটার উপরে স্কোয়ার, ঠিক আছে। আর এটা টু তো হচ্ছে বাইরে আছে, তাহলে এটা এটা যদি কেটে দেন তাহলে কি থাকে, এটার মান কত two, two minus two equal কি two minus two square minus two, তারপর উপরে এই যে উপরের স্কোয়ার, তাহলে এখানে ফোর মাইনাস টু, তার উপরে যে স্কোয়ার মাইনাস টু, তাহলে টু ফোর থেকে টু বাদ দিলে থাকে টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে ফোর থেকে টু বাদ দিলে টু ইকুয়াল হচ্ছে টু। তাহলে দেখুন এখানে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু আমার এক, এই জন্য এটা হচ্ছে শুড। তারপর চলুন আমরা আর একটা অঙ্ক দেখব। আমরা ভিডিওটি লং করব না বিধায় একটু দ্রুত বলতেছি, যাই হোক আপনারা বুঝবেন এই অঙ্কগুলো। দেখুন বলছে একটি মিনারের পাদদেশ হতে বিশ মিটার দূরে একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি হলে মিটারটির উচ্চতা মিনারটির উচ্চতা কত? দেখুন এটা একটা মিনার, হুম মিনার তো বোঝেনি, লম্ব একটা স্তম্ভ, ঠিক আছে, যেমন কুতুব মিনার। এই যে মিনার বলছে মিনারের পাদদেশ হতে, আমরা যদি এটাকে মিনার ধরি, এর পাদদেশ যদি বি ধরি, এখান হতে বিশ মিটার দূরে, অর্থাৎ এখান থেকে যদি এটাটুকুর অংশ থেকে বিশ মিটার হয়, মানে এখান থেকে বিশ মিটার গেলাম, যাওয়ার পরে এই এই স্থানটা পাইলাম, মানে এতটুকু অংশ আমরা ধরছি বিশ মিটার, সি পাইলাম। কারণ সি থেকে মিনারটি শীর্ষবিন্দুর উন্নতি কোণ, মানে এই যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি, অর্থাৎ এটাকে যদি আপনার এভাবে এভাবে ইয়ে করেন, যদি আমরা পেন্সিল দিয়ে দেখাই, এভাবে যদি দেই আমরা, তাহলে এই যে এখানে একটা কোণ আর এখানে, এটা কিন্তু শীর্ষবিন্দুর উন্নতি কোণ, ঠিক আছে। তাহলে এই যে শীর্ষবিন্দু উন্নতি কোণ কত বলছে তিরিশ ডিগ্রি। হ্যাঁ, এই অঙ্কটা বুঝবেন, বোঝার অঙ্ক। শীর্ষবিন্দু উন্নতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। এই যে দেখুন এটার সাথে আমার এই চিত্র মেলে কিনা, যে একটি মিনারের পাদদেশ হচ্ছে বিশ মিটার দূরে, তাহলে মিনারের মিনারের পাদদেশ হচ্ছে বি, বি থেকে যদি বিশ মিটার দূরে যাই তাহলে আমরা সি পাবো, সি থেকে ওই শীর্ষবিন্দু মানে এই যে এ, এ এর উন্নতি কোণ হচ্ছে কত তিরিশ ডিগ্রি, ঠিক আছে, এতটুকু বুঝছেন তো। তিরিশ ডিগ্রি যদি হয় তবে এই মিনারটার উচ্চতা কত, এই উচ্চতা আমরা ধরে নিচ্ছি হচ্ছে এইচ। তাহলে মনে করি মিনারটির উচ্চতা হচ্ছে এ বি ইকুয়াল হচ্ছে এইচ, ঠিক আছে। এখন এই যে আমরা বললাম সেই কথাটা এখানে লেখা হয়েছে, মিনারটির পাদবিন্দু বি হতে বিশ মিটার দূরে অবস্থিত একটি স্থান হতে সি সি হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে এ সি বি, অর্থাৎ এ সি বি অথবা যদি আপনি দেন বি সি এ তাও হবে, তার হচ্ছে তিরিশ ডিগ্রি। হুম, এখন যদি হয় তাহলে এটা আমরা জানলাম। এখন দেখুন তো এটা কি এ বি সি একটা ত্রিভুজ যদি আমরা ধরি, তাহলে এটা হচ্ছে কি আপনি থিটা কোণ, হুম এটা থিটা কোণ। তাহলে থিটা কোণের সাপেক্ষে থিটা কোণ যেখানে থাকবে সেই কোণের সাপেক্ষে অপোজিট দিকে যেটা থাকবে সেটা কি লম্ব, ঠিক আছে। থিটা কোণের সাপেক্ষে থিটা কোণের বিপরীতে যেটা থাকবে যে বাহু সেটা হচ্ছে লম্ব, আর এটা সংলগ্ন বাহু যেটা থাকবে সেটা হচ্ছে ভূমি। তাহলে এটা লম্ব, এটা ভূমি, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে আরেকবার বুঝুন যে থিটা কোণের সাপেক্ষে মানে এখানে সি, সি হচ্ছে থিটা কোণ মানে তিরিশ ডিগ্রি, এই কোণের সাপেক্ষে তার অপোজিটে এই এই কোণের অপোজিটে যে বাহু থাকবে সেটা কি, সেটা হচ্ছে ভূমি, হচ্ছে লম্ব, আর সংলগ্ন বাহুটা হচ্ছে কি ভূমি। আর যদি আমরা এই কোণ ধরতাম তাহলে এই কোণের বিপরীত বাহু কোণটা এটা, এটা লম্ব হইতো আর ভূমি হইতো কিন্তু এটা, বুঝছেন? আচ্ছা, এখন এটা হয়তো বা বুঝছেন। এখন দেখুন এখানে লম্ব আছে, ভূমি আছে, ভূমি বিশ দেওয়া আছে, লম্ব আমরা এইচ ধরছি। তাই লম্ব আর ভূমির মধ্যে কোন আনুপাতিক ত্রিকোণমিতির কোন অনুপাতটা কাজ করে লম্ব আর ভূমির মধ্যে? দেখুন সাইন মানে কি সাগরে লবণ অনেক, মানে লম্ব ভাগ অতিভুজ। কস ইকুয়াল কি কবরে ভূত অনেক, তাহলে ভূমি ভাগ অতিভুজ। ট্যান ইকুয়াল কি টেরা লম্বা ভূত, তাহলে কি লম্বা ভূত মানে লম্ব ভাগ ভূমি। হয়তোবা আপনারা এই ছন্দটা জানেন অনেকেই। তাহলে লম্ব ভাগ ভূত, তাহলে আমরা জানি ট্যানের মধ্যে এই অনুপাতটা কাজ করে লম্ব আর ভূমির মধ্যে। তাহলে ট্যান এসিবি ইকুয়াল কি মানে ট্যান থিটা ইকুয়াল কি, ট্যান থিটা ইকুয়াল হচ্ছে আপনার হচ্ছে এবি ভাগ বিসি, ঠিক আছে, এবি ভাগ বিসি। তাহলে এই যে এবি হচ্ছে লম্ব, ভূমি হচ্ছে বিসি। তাহলে ট্যান থিটা ইকুয়াল কি আসতেছে, ট্যান থিটা ইকুয়াল আসতেছে হচ্ছে তিরিশ ডিগ্রি ইকুয়াল হচ্ছে এবির মান কত এইচ, আর হচ্ছে বিসির মান কত বিশ, এখানে লিখে দিবেন। তাহলে ট্যান তিরিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট থ্রি, হুম আর এটা এইচ বিশ। তাহলে আমরা যদি আর আর গুণ করি, বিশের সাথে এটা গুণন, এইচের সাথে এটা গুণন, তাহলে এইচ গুণন রুট থ্রি ইকুয়াল বিশ, এইচ হচ্ছে এখানে গুণ অবস্থায় আছে, এটাকে যদি আমরা সিঙ্গেল এইচ যেহেতু বের করবো সেহেতু কি এই এই হচ্ছে হচ্ছে থ্রি রুট থ্রিটাকে বেশি পার করে দেবো, এই গুণ অবস্থায় আছে ওপাশে যে ভাগ হবে, হুম যদি ভাগ করি আমরা বিশকে রুট থ্রি দ্বারা, তাহলে আমরা কি এগারো দশমিক পঞ্চান্ন পাই। এটা হচ্ছে উচ্চতা, ঠিক আছে, এতটুকুই। তারপর আমরা আর একটা অঙ্ক দেখব। দেখুন এটাও খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আমরা এই অঙ্কটা সলভ করব। এখানে এখানে কি বলছে যে একটি ঘড়ি নির্মাতা বিশ পার্সেন্ট লাভে দোকানদারের নিকট ঘড়ি বিক্রয় করেন, ঠিক আছে, এবং দোকানদার দশ পার্সেন্ট লাভে ক্রেতার নিকট ঘড়ি বিক্রয় করেন। ক্রেতা যে ঘড়িটি তিনশো ছিয়ানব্বই টাকায় ক্রয় করলেন তার নির্মাণ খরচ কত? মানে একটা ঘড়ি নির্মাতা থেকে ক্রেতার কাছে গেছে, ঠিক আছে, গেছে। এখন বলছে যে নির্মাতা যে কনভার্ট হইতে হইতে ক্রেতার কাছে গেছে, ক্রেতার কাছে যায় যখন দোকানদার বিক্রি করছে, তাহলে ক্রেতা যখন কিনছে সেটার মূল দাম কত ছিল, মানে নির্মাণ খরচ কত ছিল, মানে যখন এটা উৎপাদন হয়েছে তখন সেটার খরচ কত ছিল। মানে আমরা ঘড়ি যে পরি, আমরা যে কোনো জিনিস যে কিনি সেটা কিন্তু একটা কোম্পানি বা যে কেউ নির্মাণ করে, নির্মাণ করার পর কিন্তু আরেকজন হোল্ডার থাকে, সে কিন্তু যেমন হচ্ছে দোকানদার বা অন্য কেউ, তারা ডিলার, তারা কিন্তু সেটা কি করে, সেটা হচ্ছে কেনে, কিনে নিয়ে কিন্তু আবার আমাদের কাছে সেল করে, ঠিক আছে। এইটা হচ্ছে মানে এখানে তিনটা মাধ্যম কাজ করে, নির্মাতা, দোকানদার আর একটা কি ক্রেতা, তিনটা পার্ট আছে কিন্তু এখানে। হ্যাঁ, এখন দেখুন আমরা কি জানি, ক্রেতার ক্রয় মূল্য দোকানদারের বিক্রয় মূল্য, মানে আমরা যেটা কিনি সেটা হচ্ছে ক্রয় মূল্য, যেটা দিয়ে কিনবো। আর আমার কাছে যেটা বিক্রি করলো, মানে আমি কার কাছে কিনছি, দোকানদারের কাছে, তাহলে দোকানদার আমার কাছে বিক্রি করছে, তাহলে ওটা কি বিক্রয় মূল্য, তাহলে আমার ক্রয় মূল্য, তাহলে ওর বিক্রয় মূল্য হচ্ছে, বুঝুন কিন্তু। আবার দেখুন দোকানদারের ক্রয় মূল্য, নির্মাতার বিক্রয় মূল্য, অপোজিটটা। দোকানদার কিনছে কার থেকে, নির্মাতার কাছ থেকে, তাহলে দোকানদার যেটা কিনছে নির্মাতা সেটা বিক্রি করছে, নির্মাতা বিক্রি না করলে তো দোকানদার পাইতো না, পাইতো পাইতো না। তাহলে নির্মাতা সেটা বিক্রয় মূল্য হচ্ছে, নির্মাতা কি করছে, উৎপাদন করার পরে সেটা বিক্রি করতে হয়েছে কারো কাছে, তাহলে কার কাছে বিক্রয় করছে, দোকানদারের কাছে। তাহলে দোকানদারের কাছে সে যদি বিক্রি করে, দোকানদার কিনে নিছে, কেনা মানে কি ক্রয় মূল্য দিয়ে কিনছে। আবার দেখুন ক্রেতা যেটা আমরা আমরা যেটা ক্রয় করি সেটা আমরা কার কাছে ক্রয় করি, দোকানদারের কাছ থেকে। তো দোকানদার আমার কাছে সেল করতেছে, সেল করা মানে কি, তার কাছে সে আমাদের কাছে বিক্রি করতেছে, যেটা বিক্রি করতেছে সেটা বিক্রয় মূল্য, আমরা যেটা কিনতেছি সেটা ক্রয় মূল্য। সেম জিনিসটা এখানে, দোকানদার কিনছে কার থেকে, নির্মাতার কাছ থেকে, নির্মাতা কি করছে, দোকানদারের কাছে বিক্রি করছে, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। এই জিনিসটা যদি বোঝেন তাইলে ভাই এই অঙ্ক আপনার কাছে ইজি, ঠিক আছে। এখন দেখুন তাহলে প্রথমে কি, দোকানদার দশ পার্সেন্ট লাভে ক্রেতার নিকট ঘড়ি বিক্রয় করছে, হুম, দশ পার্সেন্ট লাভে, তাহলে দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হচ্ছে, যেহেতু লাভ হয়েছে দশ টাকা, ক্রয় মূল্য আমার একশো টাকা ছিল, তাহলে দশ একশোর সাথে দশ যোগ করলে একশো দশ টাকা আমার বিক্রয় মূল্য দাঁড়াইতেছে, ঠিক আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে যখন পার্সেন্টেজ মানে কি, এটা হচ্ছে শতকরা মানে একশোর হিসাব, ঠিক আছে। এখন দেখুন ক্রয় মূল্য যদি একশো হয় বিক্রয় মূল্য হবে লাভে দশ পার্সেন্ট লাভে, সেটা হচ্ছে একশো দশ টাকা। যদি ক্ষতি হইতো তাহলে কিন্তু বিয়োগ হইতো, ঠিক আছে, তাহলে নব্বই টাকা হইতো। এখন দেখুন তাহলে এটা এইটি দশ পার্সেন্ট লাভ করছে কে? দোকানদার। তাহলে দোকানদারের বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য কত ছিল? একশো টাকা। এই যে একশো টাকা কি ক্রয় মূল্য নিয়ে সে যদি একশো টাকায় কেনে একশো দশ টাকায় বিক্রি করতেছে, তাহলে দোকানদারের বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, ঠিক আছে। তারপর দোকানদারের বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হচ্ছে? এক টাকা যখন হচ্ছে কমে যাচ্ছে মানে ভাগ হচ্ছে, তাহলে একশো বাই একশো দশ। এখন এখানে দেখুন ক্রেতা যে ঘড়িটি তিনশো ছিয়ানব্বই টাকায় ক্রয় করলেন, তাহলে ক্রেতা কিন্তু কিনছে এটা কার থেকে কিনছে? দোকানদারের কাছে। তাহলে দোকানদারের কাছে কিনছে মানে কি? দোকানদারের কাছে কিনছে মানে কি? দোকানদারের কাছে কিনছে মানে কি? দোকানদার বিক্রয় করছে। তাহলে এখানে এটা কি কার তিনশো ছিয়ানব্বই টাকা কার বিক্রয় মূল্য? দোকানদারের। তাহলে দোকানদারের বিক্রয় মূল্য তিনশো ছিয়ানব্বই টাকা হলে তাহলে এটা বাড়তেছে, এক টাকা থেকে বাড়ছে, বাড়ছে মানে গুণ হবে, তাহলে একশো গুণন তিনশো ছিয়ানব্বই ভাগ হচ্ছে একশো দশ, একশো দশ ছিল। তাহলে এটা যদি আমরা রাব এখানে দেখিয়ে দিয়েছি, রাব যদি কাটাকাটি করেন তাহলে কত বাড়বে? তিনশো ষাট টাকা বাড়বে। তাহলে এতটুকু পর্যন্ত আমরা কার বিক্রয় মূল্য পাইলাম? দোকানদারের বিক্রয় মূল্য পাইছি, ক্রয় মূল্য পাইছি, ঠিক আছে। বিক্রয় মূল্য এটা ছিল, ক্রয় মূল্য আমাদের জানা ছিল না, ক্রয় মূল্য আমরা বের করে নিছি। এখন কথা হচ্ছে বিশ পার্সেন্ট লাভ যেখানে দিছে সেটা কার? দেখুন নির্মাতা বিশ পার্সেন্ট লাভের দোকানদারের কাছে ছাড়ে দিছে, ঠিক আছে। তাহলে নির্মাতা বিশ পার্সেন্ট লাভে ছাড় দিছে। এখন দেখুন এই নির্মাতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হইলে তাহলে বিশ পার্সেন্ট লাভে, তাহলে এখানে যদি আমরা দেখি যে ক্রয় মূল্য যদি একশো হয় তবে বিক্রয় মূল্য কত হচ্ছে? তাহলে এই যে একশো যোগ হচ্ছে বিশ ইকুয়াল হচ্ছে একশো বিশ টাকা। এটা আমরা লিখি নাই, হুম লিখে দিলাম। তাহলে দেখুন এখানে বিশ পার্সেন্ট লাভে যদি ক্রয় মূল্য একশো টাকা হয় বিক্রয় মূল্য কত হচ্ছে? একশো বিশ টাকা। কারণ কথা হইতেছে নির্মাতা বিশ পার্সেন্ট লাভের দোকানদারের কাছে সেল করছে, সেল করছে মানে কি বিক্রয় করছে। তাহলে এই একশো বিশ টাকা কার বিক্রয় মূল্য? দোকান নির্মাতার। তাহলে নির্মাতার বিক্রয় মূল্য যদি একশো দশ বিশ টাকা হয় তাহলে নির্মাণ খরচ ছিল কত? একশো টাকা। সে তো বিক্রয় করছে, আর উৎপাদনের সময় কিন্তু টাকার কেনা টেনা লাগে নাই, ঠিক আছে, উৎপাদন করে বিক্রয় করছে, এজন্য উৎপাদন খরচ কিন্তু এই যে একশো টাকা। তাহলে এই নির্মাতার বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় নির্মাতার নির্মাণ খরচ কত? একশো টাকা। তাহলে নির্মাণ নির্মাতার বিক্রয় মূল্য যদি এক টাকা হয়, এক টাকা মানে কমে গেল, কমে গেল মানে ভাগ হইলো এখানে একশো বিশ। এখন এই যে এক তিনশো ষাট টাকা, তাহলে এটা দোকানদারের ক্রয় মূল্য, দোকানদার এটা ক্রয় করছে, কার থেকে করছে? নির্মাতার কাছ থেকে। তাহলে নির্মাতা অবশ্যই সেখানে সেল করছে, তাহলে এটা কার সেল, বিক্রয় মূল্য কোন দেখি? নির্মাতা দোকানদারের কাছে বিক্রয় করছে বিধায় দোকানদার কিনতে পারছে, মানে ক্রয় মূল্য হয়েছে দোকানদার। তাহলে এটার ক্রয় মূল্য কার বিক্রয় মূল্য? নির্মাতার বিক্রয় মূল্য। এই যে দোকানদারের ক্রয় মূল্য, নির্মাতার বিক্রয় মূল্য। তাহলে নির্মাতার বিক্রয় মূল্য তিনশো ষাট টাকা হলে তাহলে এটা কার বিক্রয় মূল্য? নির্মাতার। তাহলে হচ্ছে নির্মাণ খরচ কত হচ্ছে? তিনশো ষাট, এখানে এক থেকে যেহেতু বাড়ছে এখানে গুণ হয়েছে, এটা দিয়ে এটা কাটেন তাহলে কত হবে? এটা তিন বারং ছত্রিশ, তাহলে হচ্ছে তিন হয়, তিন দিয়ে একশো গুণ করলে তিনশো টাকা। এটা হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝছেন। তা এই ধরনের অঙ্কগুলি আসবে। আপনারা যদি ভিডিওগুলো ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন তবে অবশ্যই এরকম আরও কিছু পার্ট পাবেন যেগুলো আপনাদের এই পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। ঠিক আছে, যাই হোক, আশা করি আপনারা পাশে থাকবেন। সবাইকে নমস্কার এবং সুস্থ থাকবেন। ঠিক আছে।